সব লোককে সব সময় ধমক দিয়ে চুপ রাখতে পারবে না। এই পাকিস্তানকে ঘৃণা করে বাংলাদেশ স্বাধীন করলাম, এই কারণে পাকিস্তান ছাড়লাম। সেই কারণ যদি আজকে বাংলাদেশেও বিরাজমান থাকে, তাহলে আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো? নিশ্চয়ই না। আমি থাকবো, অন্যরা থাকবে না। যে একমাত্র জাতি আমরা, যারা ভাষার জন্য জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, কোনো দেশেই কিন্তু নিজের ভাষায় কথা বলার জন্য এইভাবে জীবন দিতে হয় নাই, বা নির্যাতিত বা অত্যাচারিত বা কারাবরণ করতে হয় নাই। এটা একটা বড় শতাব্দীর বড় দৃষ্টান্ত আমাদের। এবং দ্বিতীয় দৃষ্টান্তটা হলো গত শতাব্দীর আমাদের অহংবোধ, গর্ববোধ, আমরা সেই বাংলা ভাষায় আবার একটা রাষ্ট্র গঠন করেছি, যার নাম বাংলাদেশ। উনিশশো আটচল্লিশ সালের সেপ্টেম্বর মাসে, এটা আমাদের স্পিকার সাহেব ভালো বলতে পারেন, প্রধান অতিথি, প্রথম অধিবেশনই বোধ হয় রাষ্ট্রভাষা নিয়ে সংসদে আলোচনা চলছিল। তৎকালীন কুমিল্লার ধীরেন দত্ত তিনি প্রথম বাংলা ভাষায় রাষ্ট্রভাষা দাবি উত্থাপন করেন, নাকচ করেন তৎকালীন মুসলিম লীগ, অর্থাৎ পশ্চিম পাকিস্তানের তারা। তখন স্পিকার ছিলেন যোগেন্দ্রনাথ মণ্ডল, তার বাড়ি আগৈলঝাড়া বরিশাল, এবং তিনি আইনমন্ত্রীও ছিলেন। এবং সেই জিন্নার মন্ত্রিসভায় পাকিস্তানের সুন্দর একটা ইতিহাস আছে, একটি মাত্র পাকিস্তানি যিনি পাকিস্তানের মন্ত্রী ছিলেন, তার নাম যোগেন্দ্র মণ্ডল। যেহেতু পূর্ব পাকিস্তানটা পাকিস্তান ছিল, এই মাটিতে জন্ম। পূর্ব অথবা পশ্চিম পাকিস্তানের কোনো ব্যক্তি মানে সেই মাটির সন্তান জিন্নার মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন না। তো কারা ছিলেন? সব বোম্বে, দিল্লি থেকে যারা শরণার্থী হয়ে পাকিস্তানে গেছেন তারা মন্ত্রিসভা গঠন করতেন। এটা আমার লেখা বলা না, এটা মাওলানা আবুল কালাম আজাদের যে লেখা, এই বইটিতে লেখা আছে। এবং তিনি সংশয় প্রকাশ করেছিলেন যেই মাটির সন্তানরা নেতৃত্ব দেয় না, সেই দেশ বেশি দিন টিকে থাকতে পারবে না। এটা তার মন্তব্য ছিল, যেটা তার মৃত্যুর তিরিশ বছর পরে ছাপা হয়েছিল উইজডম অফ ইন্ডিয়া এই বইটিতে। মাতৃভাষার মধ্যে আন্দোলনের মধ্যে কিন্তু একটি গণতন্ত্রের অঙ্কুর ছিল। প্রধানমন্ত্রী বিচারপতির বাড়ি আক্রমণ করেছে। বাপ রে বাপ, এত বড় পাপ, এত বড় অন্যায়, এটা কি সহ্য করা যায়? আমি আপনার উপরেই বিশ্বাস থেকে বলছি, আপনি নিজেই তদন্ত কমিটি গঠন করুন। আপনার আগে যিনি সিনিয়র ছিলেন এস কে সিনহাকে কারা লাঞ্ছিত করেছে এই বাড়িতে, তাহলেই খুঁজে পাবেন আপনার বাড়িতে এই নাটকের রচয়িতা কারা, পরিচালক কারা, কারা এখানে অভিনয় করছে। খুঁজে পাবেন, পাওয়ার চেষ্টা করেন।
আজকে আমি জানি না, আজকে পোশাক দেখলে মানুষের মাথা নষ্ট হয়ে যায়। আর পাকিস্তানকে আমরা বড় বড় ভাগ বলি, সেই পাকিস্তানের প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি দুদিন আগে কি কথাটা বলেছে, কার সম্বন্ধে? যাদেরকে আমরা দেশপ্রেমিক বলি তাদের সম্বন্ধে বলছে, ব্যবসা বাণিজ্য ছেড়ে নিরাপত্তা মনোযোগ দিন। যেই পাকিস্তানকে ঘৃণা করে বাংলাদেশ স্বাধীন করলাম, আজকে সেই পাকিস্তানের পক্ষে বলবো আমি পাকিস্তানি হয়ে যাবো না, আমি পাকিস্তানি হবো না। যেই কারণে পাকিস্তান ছাড়লাম, সেই কারণ যদি আজকে বাংলাদেশেও বিরাজমান থাকে, তাহলে আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো? নিশ্চয়ই না। আমি থাকবো, অন্যরা থাকবে না। আমরা কিছু লোক ভয় পাইলেও সব লোক ভয় পাবে না। কিছু লোককে ধমক দিয়ে কিছুদিন আপনি চুপ রাখতে পারবেন, সব লোককে সব সময় ধমক দিয়ে চুপ রাখতে পারবেন না। মানুষ তার অধিকার সচেতন। এটা বাংলায় কথা আছে নাকি গান আছে, জনসঙ্গীত। আমরা মায়ের শান্তিপ্রিয় শান্ত ছেলে, বিপদ দেখলে ভয় করি না, অস্ত্র হাতে লড়তে জানি, আমরাও প্রতিবাদ করতে জানি। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।